হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই 11 বছর বয়সে স্থানীয় উস্তাদের কাছে কোরআন শিক্ষা, কোরআন মাজিদ হেফজ করেন। হেফজ শেষে ইলমে দ্বীনের প্রতিটি শাখায় প্রায় 16 বছর জ্ঞান অর্জন। আসসালামু আলাইকুম। আজ বানিয়ে জশ্নে জুলুস ও বানিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই এর পবিত্র উরসে মোবারক। চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাহির হতে আগত নবী রাসূল ও আউলিয়া প্রেমিক ভক্তবিন্দুরা আসছেন চট্টগ্রামের এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার মধ্যে। হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই ছিলেন পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তের প্রদেশে হাজারা জেলায় শ্রীকোট দরবার শরীফে 1916 সালে জন্মগ্রহণ করেন। সৈয়দ হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই এর মাতা ও পিতা উভয় দিক থেকে ছিলেন তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের 40তম বংশধর। হযরত হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের পিতা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাই ছিলেন যুগশ্রেষ্ঠ আউলিয়ে কামেল। তিনি দক্ষিণ আফ্রিকার ইসলাম প্রচারকালে 1911 সালে কেপটাউনে মসজিদ নির্মাণ করেন। পরবর্তী বাংলাদেশ ও বর্মায় অসংখ্য মসজিদ মাদ্রাসা নির্মাণ করেন। চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা তার জীবন্ত নিদর্শন। হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই 11 বছর বয়সে স্থানীয় উস্তাদের কাছে কোরআন শিক্ষা, কোরআন মাজিদ হেফজ করেন। হেফজ শেষে ইলমে দ্বীনের প্রতিটি শাখায় প্রায় 16 বছর জ্ঞান অর্জন করেন। 1942 সালে শ্রাবণ মাসে শ্রদ্ধেয় আব্বা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহ আলাই এর বাংলাদেশের প্রথম শুভ আগমন হয়। সে বছর তিনি চট্টগ্রাম শাহী জামিয়া মসজিদ আন্দরকিল্লা রমজান মাসে খতমে তারাবির ইমামতি করেন। আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ্ রহমতুল্লাহ আলাই ছিলেন তৎকালীন যুগের শ্রেষ্ঠ আলেম, প্রখ্যাত হাদিসবেত্তা ও তাফসিরকার আল্লামা সরদার আহমদ লায়ালপুরী রহমতুল্লাহ আলাইয়ের সান্নিধ্য থেকে তাফসির ও হাদিস শাস্ত্রে গভীর জ্ঞান অর্জন করেন। তিনি 1943-এর দিকে 28 বছর বয়সে তিনি কৃতিত্বের সাথে শিক্ষাজীবন সমাপ্ত করেন। তিনি যেমন একজন পীরে কামেল সাধক পুরুষ ছিলেন, ঠিক তেমনিভাবে একজন সুবক্তা হিসাবে গ্রামে গঞ্জে শহরে বন্দরে প্রত্যন্ত অঞ্চলে সফরকালে ইসলামিক সেমিনার, ইসলামিক সম্মেলন, ইসলামিক সমাবেশে গুরুত্বপূর্ণ তকরির পেশ করতেন। হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইকে মাতৃগর্ভের অলি বলা হয়। উল্লেখ্য আছে যে আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইয়ের শয়ন পীরের নির্দেশে 1920 সালে বর্মা গমনের আগে কোনো এক সময় সপরিবার আজমির শরীফ জিয়ারতের উদ্দেশ্যে গমন করেন। সেখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার চত্বরে শিশু তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইয়ের আপন মনে ঘোরাফেরা করতে থাকেন। তখন হঠাৎ করে এক নুরানি লোক এসে তাকে পাশে বসায় এবং কিছুক্ষণ দোয়া পড়েন এবং তিনি পড়লেন। ওই সময় আল্লামা আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই এক খাদিমের ঘরে অবস্থান করেছিলেন। পরে তিনি জানতে পারলেন উনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই। 1958 সালে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইয়ের শেষ সফরে সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই বাংলাদেশে আসেন এবং এখানেই খেলাফত প্রাপ্ত হন। এরপর হতে কয়েক বছর ব্যতীত 1986 সাল পর্যন্ত বাংলাদেশে আগমন করেন বাংলাদেশ জশনে জুলুস রূপকার করার আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই। তারই নির্দেশে সর্বপ্রথম 1974 সালে 12ই রবিউল আউয়াল তারিখে চট্টগ্রামের বালুয়া দিঘির খানকা শরীফ হতে শোভাযাত্রা শুরু হয় পবিত্র জশনে জুলুসের। শোভাযাত্রা শেষ হয় ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার ময়দানে মিলাদ কিয়াম ও মোনাজাতের মাধ্যমে। বর্তমানে 9ই রবিউল আউয়াল ঢাকা ও 12ই রবিউল আউয়াল চট্টগ্রামে জশনে জুলুস অনুষ্ঠিত হয়। প্রথম পর্যায়ে অনেক সমালোচনা করলেও বর্তমানে জশনে জুলুস সারা দেশে ছড়িয়ে পড়েছে। সুন্নিয়তের দর্শনকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে সুদূর প্রসারী দৃষ্টি নিয়ে প্রতিষ্ঠা করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ। বাতিলপন্থীর কোরআন সুন্নাহ অপব্যাখ্যা ও বিভ্রান্ত হতে সরলমনা মুসলমানদের রক্ষা করতে প্রতিষ্ঠা করেন মাসিক পত্রিকা তর্জমান। ঢাকা মোহাম্মদপুরে প্রতিষ্ঠা করেন ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা। 77 বছর বয়সে 7ই জুন 1993 খ্রিস্টাব্দে 15ই জিলহজ 1413 হিজরি হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই জাহেরি পর্দা করেন। আজ তারই আনুষ্ঠানিকতায় প্রতি বছরের ন্যায় এবছরও তার বার্ষিক ফাতেহা শরীফ। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।